জয় মা, জয় মা, জয় মা, জয় শ্রী গুরু বামদেব বাবা, জয় মা আনন্দময়ী কল্যাণময়ী জগৎজননী তারা। তারা মা ছাড়া কোনো গতি নাই, মা ছাড়া কোনো পথ নাই, মা ছাড়া জীবনের রক্ষা নাই, গুরু ছাড়া কোনো উদ্ধার নাই। তো আজকের এই ভিডিওটি আমি অ্যাস্ট্রোনিউমারোলজার অনুপম কাঞ্জি এই কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করছি। নমস্কার বন্ধুরা, আজকের টপিক হলো, আমাকে অনেকে কোয়েশ্চেন করেছেন যে দাদা আমরা Crystal পড়ছি কিন্তু কাজ হচ্ছে না কেন, তার প্রসেসটা কি রয়েছে বা কি ব্যাপার স্যাপার একটু ডিটেলসে বললে ভালো হয়। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু আমাদের এই পেজটি মানে এই চ্যানেলটি ANUPAM SHAKTI, যেটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম, সেটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করুন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন বামাতারা জেমস, তারা কিন্তু আমাদের এই ফেসবুক পেজটি ফলো করে রাখুন, কারণ গুরুদেব এবং তারামা যদি জীবন থেকে একবার হারিয়ে যায় তাদেরকে আমাদের কখন দরকার পড়বে আমরা কেউই জানি না। তাই জন্য যদি আপনি তাদেরকে মনে রাখেন তাহলে তিনিও বিপদে আপনাকে সাহায্য করবেন। ধন্যবাদ। তো আজকের টপিক হলো, দাদা Crystal পড়ছি, স্টোন পড়ছি, Rudraksha পড়ছি, কাজ করে না। কিছু কিছু বই মানে একদম বিশাল বড় বিজ্ঞানী মানুষ আছেন, হিন্দু ধর্মের কথা বলছি, তারা কিন্তু তাদের নিজের ধর্মকে অপমান করে বলেন এইসব কি হয়, এইসব পড়ে কাজ হয় নাকি, তাহলে আমার ভাগ্য বদলে যেত, এ হতো এ হতো। শনির সাড়ে সাতিতে পড়েছেন কোনোদিন? আস্তে আস্তে আচ্ছা আচ্ছা নাস্তিকের না এরকম মুখকে ধরে একদম মাটিতে ঘষে দেওয়ার মতো সিচুয়েশন হয়। পড়েছেন শনির সাড়ে সাতিতে কোনোদিনও? শনির সাড়ে সাতিতে পড়লে বুঝতে পারবেন যে অ্যাস্ট্রোলজি কী এবং এই পাথর কী এবং রত্ন কী, বা এগুলো সত্যি হয় কিনা। যদি এগুলো মিথ্যা হতো তাহলে যুগ যুগ ধরে এগুলোর মানে প্রচলন বা এতদিন ধরে এখনও কিন্তু এগুলো চলতো না। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র আছে কিন্তু প্রকৃত জ্যোতিষী নেই। প্রকৃত জ্যোতিষীর অভাব। ঠিক যেমন হোমিওপ্যাথি আছে, হোমিওপ্যাথি ওষুধ আছে, কিন্তু হোমিওপ্যাথি ঔষধের ডাক্তার নেই, ঠিক তেমনই আমাদের আজকালকার দিনের অ্যাস্ট্রোলজিটা ফেক অ্যাস্ট্রোলজারে ভরে গেছে। সুতরাং সবার সঙ্গে মানে একজনের সঙ্গে সবাইকে তুলনা করে পুরো জ্যোতিষশাস্ত্রটাকে আপনারা ভুল বলতে পারবেন না। এটা কিন্তু কোনো একটা সাধারণ বা কোনো বুদ্ধিমতি সম্পন্ন ব্যক্তির পরিচয় একদমই নয়। তো এই বলে আজকের আমি ভিডিও শুরু করছি, যেটা সেটা হচ্ছে যে আজকের টপিক আমি সাধারণ কথা একটা কথাই আপনাদেরকে বলবো যে ধরুন আজকে আমি যে একটা উত্তরে নিয়ে আছি, একটা জামা পরে আছি, তো এটা আমি ধরুন 10 দিন পরছি বা এক মাস যদি আমি এই জামাটা পরে থাকি বা হচ্ছে যে আমি উত্তরীটা নিয়ে থাকি, তো এর মধ্যে তো নোংরা জমবে, এর মধ্যে তো মানে ধুলো বালি ইত্যাদি জমবে, ধীরে ধীরে এই যে কালারটা আছে এটা ফেড হবে, কালচে হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি হয়ে যাবে। তাহলে তখন আপনাকে দেখে লোক কি বলবে? বলবে এ বাবা এ তো অপরিষ্কার পরিচ্ছন্ন না। দূর থেকে দেখে কি বলবে? অপরিষ্কার পরিচ্ছন্ন না, কাজ হবে কি, মানে একটা ঘৃণ্য ঘৃণ্য একটা ভাব থাকবে, একটা নাক ছিটকানো ভাব চলে আসবে, তাই তো? এখানেই হচ্ছে খেলা। আচ্ছা, আমরা স্টোন পরে থাকি হাতে, কৃষ্ণ রিসলেট পরে থাকি, ব্রেসলেট এখানে পরে থাকি, Rudraksha পরে থাকি গলায়, কেউ বা তাবিজ কবচ পরে থাকি। তাবিজ কবচ জানি না অতটা কি হয়, কিন্তু সাইন্টিফিক্যালি স্টোন কাজ করে এটা আমি বলতে পারি। তো যাই হোক, পরে থাকি। তো এবার আপনি ধরুন এটা দীর্ঘদিন পরে আছেন, এটা পরে আপনি মাংস খাচ্ছেন, মদ খাচ্ছেন, আপনি রাত্রে ঘুমোতে যাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু আপনি করছেন, ঠিক আছে। এই স্টোনটা আপনি কোনোদিনও খুললেনও না, পরিষ্কারও করেননি, কিচ্ছু করেননি। আর Crystal আপনি পরেছেন, কোনো নিয়ম মানেন না, কিচ্ছু মানেন না, এটা পরেই পায়খানা চলে যাচ্ছেন, স্নান করতে চলে যাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি। তাহলে একটা কথা আপনাকে বলি, কাজ করবে কি করে আপনি বলুন আগে। প্রতিটা জিনিসের একটা নিয়ম শৃঙ্খলা আছে, বেশি না কিন্তু অল্প হলেও আছে। প্রকৃতি বা পৃথিবী যেমন তার আবর্তন গতির ঠিক মানে কক্ষপথে ঘুরে চলেছে, সেই কক্ষপথ থেকে যদি পৃথিবী একটু বিচ্যুত হয় তাহলে কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, তাই তো? তাহলে সেরকম পৃথিবী যেমন তার নিয়মে কক্ষপথ ধরে ঘুরছে সূর্যের চারিপাশে, ঠিক তেমনই আমাদেরকেও কিন্তু কিছু ছোট নিয়ম পালন করতে হবে, বেশি বড় না, কিছু ছোট নিয়ম। অবশ্যই বামাতারা জেমস থেকে যারা নিয়েছেন তারা সেই নিয়মগুলি সম্পর্কে অবগত, বাকি যারা বাইরে থেকে নিয়েছেন তাদেরকে অতটা বলা হয় না, কারণ সবাই তো প্রোডাক্ট সেল করে কিন্তু জ্ঞানের অভাব, ওকে। তো সেই ক্ষেত্রে কিছু কিছু ব্যক্তি আছেন যারা সত্যি জ্ঞানী, তারা কিন্তু তাদেরকে কাজ দিতে পারে, বাট কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে কিন্তু মানুষ গিয়ে ঠকে গেছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে 100% দাদা দিদি বা যারাই আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ন্যাচারাল স্টোন যদি হয়, যদি পাথর ন্যাচারাল হয়, যদি Crystal ন্যাচারাল হয়, যদি Rudraksha ন্যাচারাল হয়, তাহলে কিন্তু অবশ্যই সেটা কার্যকরী এবং অবশ্যই সেটা কাজ করে এবং কাজ করতে বাধ্য। তাকে যদি আপনি অক্সিজেন দেন, তাকে যদি আপনি খাবার দেন, অবশ্যই সে কিন্তু আপনাকে ফিডব্যাক দেবে, কর্মের ফল আপনাকে দেবে। তাহলে এইবার কথা হচ্ছে যে কিভাবে পাবো। দেখুন, সাধারণ একটা কথা বলে থাকি যে আমরা যে স্টোনগুলো পরে থাকি, আমরা যে ক্রিস্টালগুলো পরে থাকি, সেগুলো কিন্তু প্রতি মাসে আমাদেরকে শোধন করার দরকার পড়ে। Crystal এবং রুদ্রাক্ষের ক্ষেত্রে নিয়মটা একটু টোটালি ডিফারেন্স। পঞ্চামৃত আমরা ইউজ করতে পারি, রক সল্টের জল আমরা ইউজ করতে পারি। বাকি প্রসেস তো আমি ডিটেলসে সেটা আফটার ডেলিভারির পর কাস্টমারকে জানিয়ে দিই। ছোটো ছোটো কিছু আপনাদেরকে বলে রাখছি যে রক সল্ট আমরা ইউজ করতে পারি, চাঁদের আলো আমরা ইউজ করতে পারি, এছাড়া হচ্ছে স্যালানাইটের যে চার্জিং প্লেট পাওয়া যায় সেটা আমরা ইউজ করতে পারি। স্টোনের ক্ষেত্রে আমরা পঞ্চামৃত ইউজ করতে পারি। এছাড়া আর একটা জিনিস ইউজ করতে হয়, সেটা আফটার ডেলিভারি আপনারা জানতে পারবেন। তো এই ক্ষেত্রে কি হয় যে পার্টিকুলার পদ্ধতিতে যদি আমরা ন্যাচারাল জিনিসগুলোকে ধারণ করি তাহলে 100% কিন্তু এফেক্টিভ এবং 100% কাজ করে। এটা কিন্তু আমার চ্যালেঞ্জ আপনাদেরকে যে গ্রহরত্ন কাজ করে। অবশ্যই যদি গ্রহরত্ন কাজ না করতো তাহলে মানে এই যে কথাটা বলে যে স্টোন কাজ করে না, পূজা অর্চনা হয় না, এটা মধ্যবিত্ত সাধারণ মানুষেরাই বলে। আপনি কোনোদিনও বড় মানুষদেরকে দেখতে পাবেন না যে ওনারা কখনো ভগবান বা দেবদেবীকে মানে অ্যাভয়েড করেছেন বা ওনারা কোনোদিনও পূজা অর্চনা করেননি, এরকম কোনো কেস কিন্তু আপনারা দেখতে পাবেন না। ওনারা সবসময় কিন্তু ভগবানের কাছে শরণাগত হয়েছেন, তাই জন্যই আজকে তারা বড়, আর আমরা মধ্যবিত্ত হয়েই রয়ে গেছি। এটাই হচ্ছে ওনাদের সাথে আমাদের কিছু মানুষের মেন্টালিটির ডিফারেন্স, ওকে।
সো আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে আমি জানিয়ে দিতে চাই যে অবশ্যই স্টোন কাজ করে, Rudraksha কাজ করে, Crystal কাজ করে, শুধুমাত্র প্রসেসগুলো ফলো করবেন যে যে বললাম, এবং তার মধ্যে শুদ্ধতা বজায় রাখতে হবে, প্রাণ প্রতিষ্ঠা, তার মধ্যে প্রাণ দিয়ে রাখতে হবে, সে যেন মরে না যায়। আপনি একটা স্টোন পরে আছেন, আর ধরুন একটা পান্না পরে আছেন, একটা ভালো পান্না আপনি জাম্বিয়ান পান্না কিনেছেন, একটা পান্নার আয়ু আপনি জানেন, একটা পান্না ধরুন আপনি পরে আছেন সেই ছোটোবেলা থেকে 17-18 বছর পান্নাটা পরে আছেন, বাট সেই পান্না কবেই মরে গেছে। মানুষের মৃত্যু হচ্ছে, তো এই সমস্ত জিনিসেরও তো মৃত্যু আছে। শুধুমাত্র রুদ্রাক্ষের ক্ষেত্রে শিবপুরাণে বর্ণিত হয়েছে হাজার বছরের আয়ু রয়েছে, রুদ্রাক্ষের আয়ু কিন্তু যথেষ্ট বেশি। আপনি মরার পরেও আপনার বংশের অনেকেই কিন্তু সেই Rudraksha কিন্তু ইউজ করতে পারে বা নিজের কাছে রাখতে পারে, কিন্তু ন্যাচারাল স্টোন এবং Crystal এর ক্ষেত্রে আমরা কিন্তু সেটাকে ধার্য করি না। যেটা উপরত্ন ক্যাটাগরি আছে সেগুলোর কিন্তু আয়ু 2 থেকে 3 বছর, এবং যদি একটু ভালো উপরত্ন হয়, আবার যদি টপ কোয়ালিটির রত্ন হয় তাহলে মিনিমাম 5 থেকে 6 বছর বা 7 বছর পরা যেতে পারে, এর বেশি কিন্তু একদমই না। প্রতিটা আইটেমস, প্রতিটা যে নবগ্রহ আছে, সেই নবগ্রহের যে নবরত্ন আছে, সেই নবরত্নের কিন্তু আয়ু আছে। পলা যেমন ক্ষয়ে যাবে, ক্ষইতে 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 তাকে আপনাকে ফেলতে হবে, ঠিক আছে? তো এরকম কিছু সিস্টেম আছে। চুনি আছে, যাদের হার্ডনেস বেশি থাকে বা গ্র্যাভিটি বেশি থাকে, সেগুলো একটু বেশি দিন আপনারা কিন্তু বেশি বৎসর আপনারা কিন্তু ইউজ করতে পারেন। তো এইরকমই কিছু প্রসেস আছে যেগুলোর মধ্য দিয়ে কিন্তু আপনারা রত্ন, উপরত্ন, গ্রহ, Rudraksha ইত্যাদিকে ধারণ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি তা কিন্তু নিচে কমেন্টে জানাবেন। আপনারা কি জানতে চান আমার কাছে সেটাও কিন্তু নিচে কমেন্টে জানাবেন, সেই নিয়ে আমি ভিডিও অবশ্যই তৈরি করব সেই টপিকে। আর যারা আমাদের ভিউয়ার্স বা যারা আমাদের ওল্ড কাস্টমার রয়েছেন তারা জানাবেন আপনাদের ফিডব্যাকটা নিচে কমেন্টে, তাহলে আমি খুশি হব, আমার গুরুদেব খুশি হবে, আমার বড় মা খুশি হবে এবং আপনাদের উপর তাদের আশীর্বাদ বজায় থাকবে সদা সর্বদা। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কোনো রকমের যদি কোয়েশ্চেন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, উত্তর আমি সবসময় আপনাদের জন্য দিয়ে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাইকে জানাই বামা তারা জেমসের স্বাগতম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। মায়ের আশীর্বাদ আপনাদের মাথায় সর্বদা বিরাজ করুক। ধন্যবাদ।